আমারে কইলো বাচ্চা হইতে দেরি হইব আমি এত ডাক্তার থাকতে দেরি হইব কেন দুই মিলে চেষ্টা করেন আলাইকুম শ্বশুরাম্বা আমারে আসে কইলো তোমার শাশুড়ি তো একবারে মৃত্যু পথযাত্রী আমি কইলাম যাত্রা শুভ হোক এক ভদ্র মহিলা আসে আমারে কইলো আমার পোলা তো তিন মাস হইলো হাঁটতেছে আমি কলাম হাই হাই অরে আট টান বহুদূর তো সইলা গেছে আমার বউ আমারে ডায়িকা কইলো খুব টেনশন হইতেছে যদি একটা কিছু হয় আমি বললাম আরে একটা কিছু হওয়ার জন্যই তো আনছি আমি কইলাম থাকো আমি বাসা থেকে আসতেছি কইলো আগে তোমার শালি আসুক আরে তাইলে যায় লাভ কি দিদা আমারে কইলো বাচ্চা হওয়ার আগে টক্ষণ লাগে এই ধর তোর বইয়ের জন্য এক বাটি আসার নিয়ে যা আমি কইলাম তাহলে আমারও এক বাটি দাও দিদা কইলো আরে না বাচ্চা তো হইব তোর বইয়ের আমি বললাম হ অবাক ব্যাপার একই দিনে বিয়ে করলাম শুধু বউয়ের খবর হয়ে গেল বউ কইলো বাড়িতে নতুন অতিথি আসতেছে শুনে খুব আনন্দ পাইলাম পরদিন দেখি শ্বশুর শাশুড়ি চলে আসছে পাশের ঘর থেকে শালিকা এসে আমারে কইলো দুলা ভাই আমি কিন্তু সারা রাইতে ঘুমাইতে পারি না আমি কলাম হ আমিও আজ থেকে তোমরা দুজনে একসাথে থাইকো আমি মধ্যিখানে ম্যারেজ করে আনি মনে আমার বোনের বাচ্চা খুব খুশি খুশি লাগতেছে আমি কইলাম এইবার তোমার তোমার খুশি করা। পরিবার পরিকল্পনার এক আপা আসছিল আপা আমার কইলো যে জন্ম নিয়ন্ত্রণের জন্য কোনো পদ্ধতি গ্রহণ করছিলেন কি আমি কইলাম পদ্ধতি একটা গ্রহণ করছিলাম কিন্তু ওইটা নিয়ন্ত্রণের না আপা আমার বৌরে কইল যে এই সময় ভালো মন্দ খাওয়া দরকার আপনার কি খাইতে সবচেয়ে ভালো লাগে আমি কইলাম ওই একটা খাবারের নাম কইয়া দাও কইও না আপা আমার বৌরে কইলো এই সময় কিন্তু ভারী কোনো কিছু তুলবেন না আমি কইলাম আমার ওজন খুব একটা বেশি না আমার বন্ধু আমারে কইলো আমার শ্বশুর শাশুড়ি খুব খারাপ মাসে দুই তিনবার যাওয়া আশা করে আমি কইলাম আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো সেই পাঁচ ছয় মাস আগে আসছিল আর যায় নাই আমি যার শ্বশুর শাশুড়ি কইলাম আপনারা বাড়ি যাবেন কবে কইল নাতি নাতির মুখ দেখে যাব না আমি কইলাম ঠিক আছে দুই তিন দিনের মধ্যে একটা ব্যবস্থা করতেছি হানিমুন থেকে ফিরেই তো বৌরে হাসপাতালে পাঠান যায় না লোকজন কি মনে করবো তাই বিস্তারিত একটু কইলাম রিক্সায় করে হাসপাতালের দিকে আসতেছিলাম খুব টেনশন হইতেছে আমি আরো শক্ত করে আমার টেনশন তো ডাক্তার আপা আমার কইল বাচ্চা হইতে দেরি হইব আমি কইলাম এত ডাক্তার থাকতে দেরি হইব কেন প্রয়োজন হলে আরো দুই তিনজন মিলে চেষ্টা করেন আমার হাত নড়তে লাগলো আমার চোখ গরম হয়ে মাথা আমি দোয়া করলাম যে বাচ্চা জানি দেখতে আমার মতো হয় দুষ্টু প্রতি তো অভাব নাই এমন সময় নার্স আসা কইল আপনার একটা ছেলে সন্তান হয়েছে আমি কইলাম এত চেষ্টার পরে একটা